প্রশ্ন, বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ কোনটি? উত্তর, সেন্ট মার্টিন। প্রশ্ন, ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? উত্তর, দক্ষিণ আফ্রিকায়। প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? উত্তর, জেনারেল আতাউল গনি ওসমানী। প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, নিউ ইয়র্ক। প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর, এগারোটি সেক্টরে। প্রশ্ন, বৈদ্যুতিক হিটার ও ইস্ত্রিতে কোন ধাতু ব্যবহার করা হয়? উত্তর, নাইক্রোম। প্রশ্ন, ঐতিহাসিক এগারো দফা দাবির প্রথম দাবি কি ছিল? উত্তর, বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? উত্তর, ছয়চল্লিশ দশমিক পাঁচ মিটার। প্রশ্ন, দক্ষিণ আফ্রিকা কত বছর শ্বেতাঙ্গ শাসনে ছিল? উত্তর, তিনশো বিয়াল্লিশ বছর। প্রশ্ন, নাসা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, কেপ কেনেডি। প্রশ্ন, লাইন অফ কন্ট্রোল কোন দুই দেশের সীমান্তবর্তী রেখা? উত্তর, ভারত ও পাকিস্তান। প্রশ্ন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের অস্থায়ী সরকারের ঘোষণাপত্র পাঠ করেন কে? উত্তর, ক্যাপ্টেন মনসুর আলী। প্রশ্ন, ব্রিটিশ ভারতের শেষ বড়লাট কে ছিলেন? উত্তর, লর্ড মাউন্টব্যাটেন। প্রশ্ন, ঢাকা কখন সর্বপ্রথম বাংলা রাজধানী হয়েছিল? উত্তর, ষোলোশো দশ সালে। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? উত্তর, লুই I কান। প্রশ্ন, কতটি দেশ নিয়ে জাতিসংঘের যাত্রা শুরু হয়েছিল? উত্তর, একান্নটি দেশ নিয়ে। প্রশ্ন, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর, হামিদুর রহমান। প্রশ্ন, বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে কত সালে? উত্তর, উনিশশো চুয়াত্তর সালে। প্রশ্ন, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর, একশো ছত্রিশতম। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? দশ অনুপাত ছয়। প্রশ্ন, দ্বিজাতি তত্ত্বের রূপকার কে? উত্তর, মোহাম্মদ আলী জিন্নাহ। প্রশ্ন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, উক্তিটি কার? উত্তর, চণ্ডীদাস। পুলিশ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর, পর্তুগিজ। প্রশ্ন, কোন নারী মুক্তিযোদ্ধা সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান? উত্তর, ক্যাপ্টেন সেতারা বেগম। প্রশ্ন, ন্যাটো কোন ধরনের জোট? উত্তর, সামরিক জোট। প্রশ্ন, ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? উত্তর, গ্রিসে। প্রিয় বন্ধুরা, জ্ঞানের সাথে সবসময় থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।